Welcome সবাইকে। তো Vision WBCS এ সকলকে স্বাগত। তো নতুন বছরের উপহার স্বরূপ তোমাদের জন্য Vision WBCS এর তরফ থেকে 36,500 MCQ series, এটা কিন্তু কমপ্লিটলি ফ্রিতে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। তো যারা যারা ভিডিওটা দেখছো, তোমাদের প্রথম যেটা কাজ হবে সেটা হচ্ছে প্রথম 1000 জনের আমার লাইক চাই, কেননা তোমরা কিন্তু আমাদের এই যে জিনিসটা ইনিশিয়েটিভটা সেটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে তোমাদের বাধ্য। Because কেন বলি তোমাদের, আমরা যে 36,500 যে বলছি তার মধ্যে কিন্তু 18,250টা কোশ্চেন কিন্তু আমরা অলরেডি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তোমরা যারা রেগুলার ফলোয়ার রয়েছে আমাদের Vision WBCS এ, তারা কিন্তু প্রত্যেক দিন 50টা করে, আমরা কিন্তু আগের বছরের ডিসেম্বরের মানে 2023 সালের ডিসেম্বর 25শে ডিসেম্বর থেকে আমাদের এই যাত্রা শুরু করেছিলাম। আজকে আমরা 31 ডিসেম্বর আছি, মানে পুরো দীর্ঘ এক বছরের কিন্তু আমাদের এই কুইজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সুতরাং আমরা কিন্তু অলরেডি, তোমরা অনেকেই কিন্তু জানো, অনেকে কিন্তু জানো না, তো এই ভিডিওটা কিন্তু তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো। তোমাদের আপকামিং প্রচুর কিন্তু সুযোগ তোমাদের সামনে আসতে চলেছে। 8-9টা নোটিফিকেশন আমাদের 2024-এ কিন্তু বেরোতে চলেছে, 2024-এর রিপোর্টেড 25 সালে বেরোতে চলেছে, যেমন miscellaneous 2024, clerkship 2024, WBCS 2024, motor vehicle inspector যেটা রয়েছে, MVI যেটা রয়েছে 2024, NTPC 2024, group D, PSC fire operator বেরোবে, PSC IDO notification already বেরিয়ে গেছে। তাহলে এতগুলো পরীক্ষা তোমাদের কাছে তো রয়েছে, তোমাদের জন্য কিন্তু আমরা এই সবকটা পরীক্ষাকে কিন্তু লক্ষ্য করে একদম স্ট্যান্ডার্ড জেনারেল স্টাডিজ বা জিকে যাই বলো না কেন, জিকে প্রত্যেক দিন 50টা করে কুইজ কিন্তু আমরা নিয়ে আসবো, কুইজ। এবং এইবার থেকে তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে কুইজের পিডিএফ এবং অনলাইন টেস্ট বোথ তোমরা কিন্তু অ্যাপ্লিকেবল হবে। মানে আমরা যেটা অলরেডি করে চলে এসেছি 18,250টা থ্রু আউট the year, সেটা আমাদের টেলিগ্রামে কুইজ হিসেবে তোমরা পেয়ে যাবে। আর আমরা যেটা 25 সাল থেকে করতে চলেছি 1 জানুয়ারি, মানে কাল থেকে যেটা আমাদের হবে, সেটা আমরা যেটা করব সেটা হচ্ছে জানুয়ারি 25 থেকে প্রতিদিন 50টি করে কুইজ আসবে, যেটা আপকামিং এতগুলো এক্সামকে লক্ষ্য করে বললাম তোমাদের কিন্তু আসছে। এই কুইজটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে হবে, ঠিক আছে। আর এই যে ডেলি টেস্ট সেটা কিন্তু তার একটা উইকলি এবং মান্থলি দু রকম টেস্ট কিন্তু আমাদের Vision Competitive Exam অ্যাপে কিন্তু হবে, ঠিক আছে। তাহলে দুটো জিনিস তোমাকে আমাদের এখান থেকে ডাউনলোড করতে হবে, ডাউনলোড বা ফলো যাই বলো না কেন। প্রথম হচ্ছে আমাদের Vision WBCS এর টেলিগ্রাম যে চ্যানেলটা রয়েছে সেটা যুক্ত করতে হবে, আর Vision Competitive Exam যে অ্যাপটা রয়েছে সেটা নামাতে হবে। এই দুটোরই লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, কমেন্টে দিয়ে রেখেছি, তোমরা ওখান থেকে গিয়ে যুক্ত হয়ে যাও, ঠিক আছে। তোমরা দেখবে যারা অলরেডি আমাদের টেলিগ্রামে আছো সেখানে তোমরা কিন্তু একদম ব্যাকের দিকে ওপরে উঠে যাবে, দেখবে প্রত্যেক দিন তোমাদের কুইজগুলো কিন্তু হচ্ছে, মানে কমপ্লিটলি কিন্তু হয়ে আছে। আর একটা হচ্ছে ডেলি কুইজ যেটা হবে সেটাও কিন্তু আমাদের টেলিগ্রামে কিন্তু হবে, 1/1/2025 থেকে কিন্তু হবে, ঠিক আছে।
তাহলে বোঝা গেল। এবং দেখো এখানে কিন্তু আমরা আগের দিন নোটিফাইড করেছিলাম যে আমরা কিন্তু সেলিব্রেট করেছিলাম যে এক বছরের ফার্স্ট অ্যানিভার্সারি আমাদের কিন্তু Vision WBCS quiz প্রোগ্রামে হলো। সেটা কবে হলো? 25শে ডিসেম্বর কিন্তু হয়ে গেছে। 25/12/2024-এ কিন্তু অলরেডি আমরা 18,250, মানে 18,250 বলা ভুল, 18,500 প্লাস কোশ্চেন আমরা অলরেডি করে ফেলেছি, ঠিক আছে। এরপর যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে এই যে আমাদের Vision WBCS এর টেলিগ্রাম চ্যানেল, যার এই যে তোমাদের এই সার্চ অপশন, সেখানে গিয়ে তোমরা Vision WBCS কথাটা লিখে দেবে। এই কথাটা লিখলেই কিন্তু তোমরা কিন্তু আমাদের এই নিচের দিকে দেখবে জয়েন অপশন আছে, এই জয়েন থেকে তোমরা জয়েন করে যাও। সেখানে তোমরা গেলে পরেই ওপর দিকে একটু স্ক্রল আপ করে দেখলে উঠলেই কিন্তু তোমরা দেখতে পাবে এই যে আমাদের এক বছর ধরে কুইজ হয়েছে, প্রত্যেক দিনের কুইজ কিন্তু এখানে তোমরা অ্যাটেম্প করতে পারবে। এবং এই কুইজগুলো বলাই বাহুল্য, তোমাদের কিন্তু যত তোমাদের সিজিএল, সিএইচএসএল বিভিন্ন যে স্টেট পিএসসি পরীক্ষা হয়েছে, আমাদের WBCS previous year, সব রকম প্রিভিয়াস ইয়ার থেকে কোশ্চেন কিন্তু অলরেডি আমরা করিয়ে দিয়েছি ওগুলো। তো সুতরাং তোমাদের কিন্তু আপকামিং এক্সামিনেশনের জন্য কিন্তু এগুলো খুব ভালো কিন্তু তোমাদের একটা হেল্পফুল হতে চলেছে। তাহলে আমরা অলরেডি 18,000 কোশ্চেন করে ফেলেছি টেলিগ্রামে। আর আমরা টেলিগ্রাম এবং application through application Vision competitive exam অ্যাপ্লিকেশনে তোমরা কি কি পাবে, এই অ্যাপটাকে ডাউনলোড করার পর তোমরা অ্যাপ্লিকেশনে দেখবে নিজের দিকে ফ্রি টেস্ট সেকশন একটা থাকবে, সেখানে দেখবে টেলিগ্রাম উইকলি এবং মান্থলি টেস্ট বলে তোমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে রবিবার রবিবার উইকলি টেস্ট, যেটা আমাদের সোম থেকে শনি কিন্তু টেস্ট হবে, সেটার উপরই বেস করে কিন্তু আমাদের 100টা question, top 100 question weekly test হবে। এবং 4টে সপ্তাহ যখন তোমাদের হয়ে যাবে, মাসের শেষে আমাদের মান্থলি টেস্ট কিন্তু হবে। সুতরাং তোমরা প্রত্যেক দিন কিন্তু এই টেস্টগুলো আমাদের টেলিগ্রামে দেবে এবং উইকলি এবং মান্থলি টেস্ট আমাদের অ্যাপ্লিকেশনে দেবে। এবং এর যে টেস্ট পিডিএফগুলো রয়েছে টেলিগ্রামে যে ডেলি 50 করে হবে, সেটাও আমরা কিন্তু টেস্টের যে পিডিএফটা সেটাও আমরা কিন্তু ডে 1 ডে 2 করে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে বা টেলিগ্রাম চ্যানেল রয়েছে ওখানে কিন্তু আমরা দিয়ে দেবো। সুতরাং তোমাদের যেটা কাজ হবে দুটো জিনিসকে ফলো করা, এক হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করো, আর একটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। দুটোরই লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিয়েছি, বা তোমরা গুগল প্লে স্টোরে যদি Vision Competitive Exam লেখো তাহলে এরকম একটা পেন্সিলের চিহ্ন দেওয়া দেখতে পাবে, লোগো দেওয়া দেখতে পাবে আমাদের অ্যাপ্লিকেশন। এখানে তোমরা ঢুকে গিয়ে তোমরা এখানে অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করে রেখে দাও। আর একটা হচ্ছে তোমরা যেটা করবে সেটা হচ্ছে আমাদের Vision WBCS এর এই যে তোমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে বা টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেটা তোমরা যুক্ত হয়ে যাও, সেটারও লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো কাল থেকে আমাদের কুইজ শুরু হচ্ছে এবং কুইজের টপিক যেটা থাকবে সেটা হচ্ছে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি, তারপরে জেনারেল সায়েন্স, স্ট্যাটিক জিকে, এই সবগুলো মিশিয়ে কিন্তু মিক্স টাইপ কোশ্চেন আমাদের 50টা করে থাকবে। মোস্ট প্রবাবলি কুইজ টাইমিং হচ্ছে ওই সন্ধ্যে 6টা থেকে রাত্রি 10টার মধ্যে তোমাদের হবে এবং তারপর রাত্রি 10টা থেকে 11টার মধ্যে আমি টেস্ট পিডিএফগুলো তোমাদের ডে 1, ডে 1, ডে 2, ডে 3 করে এরকম করে আমি তোমাদের ডে 365 পর্যন্ত, মানে ডে 1 থেকে শুরু করব এবং ডে 365 পর্যন্ত একদম পরপর আমাদের কিন্তু আপডেট হতে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এক বছরের প্রজেক্ট রইলো, এটাকে আমরা সাকসেসফুলি যখন আমরা কমপ্লিট করে নেবো ঠিক তার পরের বছর 2025 সালে 31 ডিসেম্বর কিন্তু আমরা আবার একটা ভিডিও বানাবো, তারপরের প্রজেক্ট তোমাদের জন্য কি নিয়ে আসছি সেটা আমরা তখন অ্যানাউন্স করব। এখন থেকে আমরা কি করব, জাস্ট এক বছর আমরা কিন্তু আমাদের হাতে কিন্তু অনেকগুলো এক্সামের কিন্তু হাতছানি রয়েছে, এই এতগুলো এক্সাম, 8খানা এক্সাম আমাদের কাছে রয়েছে। সুতরাং এই 8টা এক্সামকে যদি আমরা খুব ভালো করে অ্যানালাইসিস করি, এবং আমি এই 8টা এক্সামে যতগুলো তোমাদের প্রিভিয়াস ইয়ার আছে এইগুলো কিন্তু একটা একটা করে আমি কুইজের মধ্যে কিন্তু ঢোকাতে চলেছি। সুতরাং তোমাদের কিন্তু এখানে প্রিভিয়াস ইয়ারটা হবে, নতুন কিছু কোশ্চেনও তোমরা দেখতে পাবে, একদম পুরো স্ট্যান্ডার্ড কোশ্চেন যেরকম Vision WBCS এ মক টেস্টের হয় সেই রকম ধরনেরই কোশ্চেন তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাবে, এবং ডেলি পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে, সেগুলো থেকে তোমরা প্রিন্ট আউটও করতে পারবে, চাইলে তোমরা রিভিশনও করতে পারবে রেখে দিয়ে ফিউচার রেফারেন্সের জন্য। আর তোমাদের যদি মনে হয় চটজলদি তোমরা অ্যাপ্লিকেশনে গিয়ে এই কুইজগুলো দেবে, তাহলে অ্যাপ্লিকেশন থেকেও তোমরা দিয়ে দিতে পারো। তোমাদের জন্য কিন্তু সব রকম ব্যবস্থাই কিন্তু আমরা করেছি। তাহলে এই উদ্যোগটা কেমন লাগলো ডেফিনেট করে আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর অনেকে তোমরা বলছো দাদা তোমরা এটা কন্টিনিউ করবে কন্টিনিউ করবে, আমরা কিন্তু অলরেডি ভাই 365 দিন মানে এক বছর আমরা কমপ্লিট করে ফেলেছি। সুতরাং একটা বছরে আমরা ফার্স্ট অ্যানিভার্সারি পালন করে ফেলেছি, এটা আমাদের দ্বিতীয়তম বর্ষ চলছে। তো তোমরা হয়তো অনেকে জানো না যে আমাদের এই জিনিসগুলো কোথা থেকে চলছে বা কীভাবে হচ্ছে, কেননা আমরা খুব বেশি যে একবারে সেই মানে অ্যাডভার্টাইজমেন্ট বা মার্কেটিং সেইভাবে করি না। আমরা যেটা করি স্টুডেন্টদেরকে দিই এবং যেটা দিই এবং সাইলেন্টলি দিয়ে যাই, যারা নেওয়া তারা কিন্তু নিয়ে যাচ্ছে। অলরেডি দেখে নাও এখানে 30,000 ছেলে কিন্তু তোমার দেখো 30,100 মানে 30,200 সামথিং ছেলে এখন কিন্তু এখানে ঢুকে আছে, মানে 30,000 জন অলরেডি জানে। তো তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তোমরা হয়তো অনেকে জানো না যে এই জিনিসগুলো হচ্ছে কি হচ্ছে না। তো সুতরাং আমরা কিন্তু 18,000 কোশ্চেন করে ফেলেছি। নেক্সট প্রজেক্ট তোমাদের জন্য 18,000 আরও কোশ্চেনের জন্য আমি দিলাম, এবং আমাদের 365 দিন নেক্সট ইয়ারে এই আজকের দিনে দাঁড়িয়ে আমি তোমাদের আবার একটা ভিডিও বানাবো, যেখানে আমরা 36,000 কোশ্চেন সেদিন আমরা কমপ্লিট করব এবং সেলিব্রেট করব যে আমরা কিন্তু করেছি। এবং শুধুমাত্র সেলিব্রেশনটা কোশ্চেন দিলাম আর তোমরা নিলাম সেই জায়গায় সীমিত থাকবে না, এই কোশ্চেনগুলো তোমরা প্র্যাকটিস করে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবে এবং প্রত্যেক দিন ভালো করে রিভিশন করবে। মূল বক্তব্য হচ্ছে তোমরা যদি ভালো করে পড়াশোনা করো, দিনের শেষে এই 8খানা চাকরির মধ্যে যদি একখানা চাকরিও পাও তোমরা, তাহলে আমাদের থেকে খুশি কেউ হবে না। ঠিক আছে, বোঝা গেল? তো সুতরাং তোমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেল এবং অ্যাপ্লিকেশন দুটোতেই এক্ষুনি জয়েন হয়ে যাও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি ভালো লাগে আমাদের উদ্যোগটি তাহলে ডেফিনেট করে তোমরা কিন্তু একটা করে সকলে লাইক করে দিয়ে যেও এবং একটা করে কমেন্টও করে দিয়ে যেও যে আমাদের উদ্যোগটা কেমন লাগলো, এবং তোমরা যারা থ্রু আউট the year দিচ্ছ তোমরা কেমন বেনিফিটেড হয়েছো সেটাও পারলে আমাদের কমেন্ট সেকশনে জানিও, আমাদের তাহলে ভালো লাগবে। Till then keep following Vision WBCS.